ভারতের বর্তমান প্রধানমন্ত্রী নরেন্দ্র মোদির দল বিজেপিকে ফেসিবাদী আখ্যা দিয়েছেন দক্ষিণ ভারতের সুপারস্টার অভিনেতা থালাপতি বিজয়। রাজনৈতিক আদর্শগত শত্রুর বিরুদ্ধে যুদ্ধ ঘোষণা করেছেন তিনি। তামিল রাজনীতিতে রূপালী পর্দার সুপারস্টারদের আধিপত্য নতুন কোনো ঘটনা নয়। এনটি রামা রাও থেকে শুরু করে জয়ললিতা, কমল হাসান থেকে হালের থালাপতি বিজয়, প্রায় সবাই নিজস্ব স্টাইলে জয় করেছেন ভোটারদের মন। ভারতীয় সংবাদ মাধ্যম ইন্ডিয়া টুডে বলেছে, একুশ আগস্ট মাদুরাইয়ের পারাপাথিতে বিজয়ের দল তামিলাগা ভেট্রি কাজাগাম টিভিকের দ্বিতীয় রাজ্য সম্মেলনে হাজার হাজার সমর্থক জড়ো হয়। সেখানেই বিজয় দুই হাজার ছাব্বিশ সালের তামিলনাড়ু বিধানসভা নির্বাচনে একলা চলো নীতি গ্রহণের ঘোষণা দেন। শুধু নিজে লড়ার ঘোষণাই নয়, পাশাপাশি রাজ্য নির্বাচনে জোটের সম্ভাবনাও উড়িয়ে দিয়েছেন তিনি। বিজয় তার বক্তব্যে বলেন, আমাদের একমাত্র আদর্শগত শত্রু বিজেপি, আর আমাদের রাজনৈতিক শত্রু হল ডিএমকে, দ্রাবিড় মুনেত্র কাজাগাম। তামিলাগা ভেটরি কাজাগাম এমন কোনো দল নয় যারা কাউকে ভয় পায় বা কোনো আন্ডারগ্রাউন্ড মাফিয়া ব্যবসা চালায়। পুরো তামিলনাড়ুর শক্তি আমাদের সঙ্গে আছে। চলুন আমরা ফেসিবাদী বিজেপি ও বিষাক্ত ডিএমকের বিরুদ্ধে যুদ্ধ ঘোষণা করি। তিনি আরও বলেন, সিংহ সবসময় সিংহ, একবার গর্জন করলে সেই শব্দ আট কিলোমিটার পর্যন্ত কম্পন সৃষ্টি করে। এমন সিংহ শিকার করতে বের হয়। জঙ্গলে অনেক শিয়াল থাকে, কিন্তু সিংহ থাকে মাত্র একটি। সিংহই জঙ্গলের রাজা। সিংহ জানে কি করে টিকে থাকতে হয়। News desk, Dainik Purbokone.
ক্রিকেটে ফর্ম সবসময় একরকম যায় না। কখনো একটা বলও কানেক্ট হয় না, আবার কখনো ব্যাট চালালেই চার ছক্কা। লাইফটাও ঠিক ক্রিকেটের মতোই, সময় সবসময় একরকম যায় না। কিন্তু সময় যেমনই হোক, বাড়ি করাই সবসময় সেরা বিনিয়োগ। সেই সেরা বিনিয়োগ করুন সেরা সব উপকরণ দিয়ে।
তাই কিছু টাকা না বাঁচিয়ে বাড়ি করুন best cement seven ring cement দিয়ে।
সেভেন রিং সিমেন্ট, ভিত্তি আগামীর।